ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসী কার্যক্রম এবং জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের দোসর হিসেবে ছাত্রলীগের বিচারের দাবিতে শনিবার রাজধানীতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। দুপুর থেকে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে জড়ো হতে থাকে ছাত্রদলের মহানগর, বিশ্ববিদ্যালয়, কলেজ ও থানার নেতাকর্মীরা। সেখান থেকে ফ্যাসিস্ট বিরোধী স্লোগান দিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে পদযাত্রা শুরু করে। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সবশেষ শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে কেন্দ্রীয় শহীদ মিনার। সমাবেশে ছাত্রনেতারা বলেন, আওয়ামী দোসরদের নির্মূল করা না গেলে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা নষ্ট হয়ে যাবে।
আওয়ামী লীগের দোসরদের সাথে হাত মিলিয়ে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলে দিতে চাই, we are looking for শত্রু। স্বৈরাচারের দোসররা তাদের সপথে বহাল থাকলে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিড তা বিনষ্ট হয়ে যাবে। আতাত সৃষ্টিকারী গোষ্ঠীর বিচার নিশ্চিত করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারে যা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাই।
এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের তদন্ত প্রতিবেদন প্রকাশ ও জড়িতদের ছাত্রত্ব বাতিল করতে হবে উল্লেখ করে কেন্দ্রীয় ছাত্রদলের সিনিয়র নেতারা বলেন, জুলাই আগস্টকে যারা কুক্ষিগত করছে তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে।
প্রত্যেকটি শিক্ষাঙ্গনে সাধারণ শিক্ষার্থীদেরকে হামলা করেছে, খুন করেছে, সেই সকল আওয়ামী লীগের দোসরদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
বিগত 15.5 বছরের ছাত্র দলের ত্যাগ, শ্রম, সংগ্রামকে অস্বীকার করে কোন ইতিহাস রচনা করবে, সেই ইতিহাসকে ছাত্রদল ডাস্টবিনে নিক্ষেপ করবে। কোন ছাত্র সংগঠন যদি আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে লিপ্ত থাকে, আমরা ধরে নেব তারা সেই অতীতের ন্যায় 1971 সালের ন্যায় আবারও কোনো বড় কোনো ষড়যন্ত্র লিপ্ত রয়েছে।
দ্রুততম সময়ের মধ্যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাদের বিচারের আওতায় আনার দাবি জানান ছাত্রনেতারা।
মার্চ ফর জাস্টিসের এই কর্মসূচি থেকে ছাত্রদলের নেতাকর্মীদের একটাই বার্তা, সেটা হলো প্রশাসন থেকে যদি আওয়ামী দোসরদের যদি না সরানো হয়, বর্তমান সরকার যে আগামী বাংলাদেশের স্বপ্ন দেখছে তা ব্যাহত হবে। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।